আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে বেলে মাছের ভুনা। অনেকে হয়তো বা এটাকে অনেক রকম নামে ডাকতে পারেন, কে কী নামে ডাকেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। বাটা মশলায় এই বেলে মাছ রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবেন। নিয়ে নিচ্ছি বেলে মাছ। মাছটা যেহেতু বড় একটু, তাই কেটে নিয়ে দুই ভাগটা করে নিব। আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছ কিন্তু বেশ নরম হয়, তো যেহেতু বাটা মশলা করব, তো আমি আগের দিন রাতে শুকনো মরিচটা পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে এই শুকনো মরিচটা পাটায় বাটতে কোনো রকম কষ্ট হবে না। সাথে আমি পেঁয়াজ, রসুন, একটুখানি আদাও বেটে নিয়েছি। তো এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে যেহেতু মরিচটা বেটেছি তাই সব মশলায় আজকে কালারটা লাল হয়েছে। তো হালকা করে পেঁয়াজটাও বেটে নিয়েছিলাম। হাফ কাপের মতো বাটা পেঁয়াজ দিয়েছি আর এক চামচ লবণ দিয়েছি। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা এখানে এক চামচ, ওই যে বললাম লাল হয়েছে মরিচের কারণে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। আর মরিচ বাটা আমার এক চামচ হয়েছে, তো এক চামচ দিয়েছি। তারপর একটু পাটা ধোয়া পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া। এখন নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে তারপর মশলাটা কষিয়ে নেব ঢাকনা দিয়ে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে অবশ্যই কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। ঝালের পরিমাণটা কম হয়েছে বলে আমি এখানে শুকনো মরিচের গুঁড়া এক চামচ ব্যবহার করেছি। আর এটা রান্নার সময় একটু চেখে দেখতে হবে যে ঝালটা ঠিক আছে কিনা। এখন আরেকটু পানি এখানে অ্যাড করে তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 7-8 মিনিটের মতো সময় লেগেছে আর কি মশলাটা আমার কষাতে। যত ভালো করে মশলাটা কষানো হবে মাছের ঝোলটা খেতে তত বেশি মজা লাগবে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। উপরে যখন তেলটা ভেসে আসবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই মাছটা গতকালকে এনেছে, তো পেটটা অবশ্যই পরিষ্কার করে তারপর ফ্রিজিং করবেন, নতুবা যেহেতু নরম মাছ আরও নরম হয়ে যাবে। তো এটা কষানোর জন্য এখানে কোনো ঝোল ছিল না, তাই হালকা একটু ঝোল দিয়ে আমি মাছটাকে মশলার সাথে এপিট ওপিট করে উল্টে নিচ্ছি। এতে করে মাছের সব জায়গায় মশলাটা আর কি লাগবে। আর কাঁচা অবস্থায় মাছটা যতবার নাড়াচাড়া করা যায়, এটা কিন্তু একটু হয়ে আসলে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো এটা আমি ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখন মাছটা কষানো হয়ে গেছে, এখন এর ভেতরে আমি অ্যাড করে দিব ঝোল। আর অবশ্যই কড়াই ধরে তারপরে ঘুরিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী, কেউ মাখা মাখা খেতে পছন্দ করে, কেউ একটু বেশি ঝোল পছন্দ করে। তো আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে তারপরে হাই হিটে এটা মাছটা সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে মাছটা খুব ভালো করে ভিতর থেকে সিদ্ধ হয়। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো।
প্রায় 10 মিনিটের মতো আর কি মাছটা রান্না করেছি। তারপর টমেটো দিয়ে 2 মিনিটের মতো রেখেছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের একটা সুন্দর যাতে ফ্লেভার আসে সেজন্য একটু চেড়ে দিয়েছি কাঁচামরিচটা। অতিরিক্ত মাছটা রান্না করলে কিন্তু মাছটা খুলে যাবে। তো আমার মাছ রান্না হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। নরম মাছটা একটু হালকা ঝোল ঝোল রাখলে আর কি বেশি ভালো লাগে। তো আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেলে মাছ রান্না। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।